আমরা সকাল সকাল বেরিয়ে গেছি মার্কেটিং করার জন্য। তো এত সুন্দর একটি ওয়েদারের সাথে কিন্তু বেশ ভালো লাগে ঘোরাঘুরি করতে। বাহিরের এই ওয়েদারটা কিন্তু অনেকটা বেশি অনুভব করতে বেশ ভালো লাগে। তো আমরা কিন্তু চলে আসছি মার্কেটের জন্য। এখানে কেনাকাটা করব একটু ফল। তো এখানে আছে ফল, সবজি, বিভিন্ন রকমের জিনিস আছে। আর এখানে দেখছেন লাল কালারের যে জামরুলটা এখানে বিক্রি হচ্ছে, এখানে কিন্তু অনেকটা দাম। আর সেদিনকে দেখলাম প্রচণ্ড পরিমাণে নিচে পড়ে নষ্ট হচ্ছিল। তো এখানে আছে কাটা ফল, আপনারা যদি বড় না নিতে চান এখানে বিভিন্ন রকমের কাটা ফল আছে, আপনারা কিন্তু নিতেই পারেন। তো এখানে তার সাথে আছে বিভিন্ন রকমের স্যালাড, সবজি। বেশ ভালো লাগছে দেখে, মনে হচ্ছে যেন ফুলের তোড়া এক গোছা, কি সুন্দর লাগছে না স্যালাড পাতা, এগুলো বেশ ভালো লাগে। তার সাথে আছে এখানে চেরি টমেটোগুলো অনেকটা বেশি ফ্রেশ ছিল জানেন, এই চেরি টমেটোগুলো আর মিক্স ছিল, বেশ ভালো লাগছিল। আর কালারিং কালারিং জিনিস দেখতে কার না ভালো লাগে, বেশ ভালো লাগে দেখতে। আচ্ছা এখানে মাশরুম, আর এই মাশরুমটা জানেন বেশি পরিমাণে নেই, অল্প পরিমাণে আছে, আর সাজিয়ে রেখেছি খুব সুন্দর করে। এই মার্কেটে, এই শপিং মলটাতে কিন্তু অনেক সুন্দর করে জিনিসগুলো সাজিয়ে রাখে, ফল হোক, সবজি হোক, যে কোনো জিনিস হোক, বেশ ভালো লাগে। এই শপিং মলটার মতন অন্য কোনো শপিং মলে দেখি না এত সুন্দর করে সাজানো থাকে প্রত্যেকটা জিনিস। এখানে কিন্তু যেমন কালারিং জিনিস আর তেমন সুন্দর সুন্দর এখানে কিন্তু সাজিয়ে রাখে। আমার এখানকার জিনিসগুলো সাজানোটা খুব বেশি ভালো লাগে। প্রত্যেকটা জিনিস কিন্তু অনেক পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখে এখানকার সবজি, ফল, যে কোনো জিনিস, প্রত্যেকটা জিনিস অনেক ভালো লাগে। আর দেখুন কি সুন্দর করে। আর এখানে লুজ পাওয়া যাবে না, বেশিরভাগ কিন্তু প্যাকেটে। অন্য মার্কেটে যেমন আমরা মার্কেটিং করি, লুজ জিনিসটা থাকে, আমরা পছন্দ করে আমরা নিজের মতন করে নিই। এখানে কিন্তু প্যাকেটে প্যাকেটে আপনার প্রত্যেকটা জিনিস থাকে, আর এখানে দামটা কিন্তু ফেলাই থাকে। আর এই সাইডটাই আছে স্যামন ফিশ। এখানে কিন্তু মাছগুলো বেশ ভালো লাগছে, আর স্যামন ফিশটা অনেকটা কালারিংয়ের জন্য আরও বেশি ভালো লাগে। আর খুব সুন্দর করে কাটিং করা আছে জানেন, এখানকার কিন্তু এই মাছটা খুব সুন্দর সুন্দর করে কাটিং করে। প্রত্যেকটা জিনিস কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর খুব সুন্দর করে সাজানোর সাথে এত সুন্দর কালারিং মাছ কিন্তু বেশ ভালো লাগে।
মাছের সাইডে এখানে রাখা আছে চিকেন, আর এখানে চিকেনটা কিন্তু কাটিং করে প্যাকেটের মধ্যে রাখা আছে। আর এখানে আলোটার জন্য বোঝা যাচ্ছে না কোন চিকেনটা ফ্রেশ আর কোনটা বাসি। বেশ ভালো লাগে এখানকার মার্কেটগুলো, অনেক সুন্দর সুন্দর করে জিনিস থাকে। তার সাথে আমি এখানে চোখে ঠেকেছিল কালো জিরে, জানেন, ভাবলাম যেন কালো জিরে, বাড়িতে গিয়ে দেখছি না এটা কালো জিরে না, ওটা নিয়ে এসেছিলাম কালো তিল। তো তাড়াতাড়ি করছিলাম, তাড়াতাড়ির জন্য ওটা আমি ভুল করে নিয়ে চলে আসছি। এখানে দেখুন বেশ ভালো লাগছে, দেখে মনে হচ্ছিলো যেন কালো জিরে, কিন্তু খেয়াল করিনি ওটা কালো তিল ছিল। যাই হোক, নিয়ে আসছি যখন। আর এখানটায় দেখুন কি সুন্দর ফুলের বুকেগুলো রাখা আছে, কি দারুণ লাগছে না? আর প্রত্যেকটা ফুল কিন্তু অনেকটা বেশি সুন্দর লাগছে। আর শীতের টাইমে ফুল কিন্তু অনেক বেশি ভালো লাগে, অনেক রকমের ফুল পাওয়া যায়। যেমন আমাদের শীতের টাইমে কিন্তু বিভিন্ন রকম সবজি পাওয়া যায়, ওরকম কিন্তু ফুলও পাওয়া যায়। বিভিন্ন রকমের ফুল বেশ ভালো লাগে। আর কালারিং কালারিং ফুল, এই মার্কেটটাই হচ্ছে কালারিং, প্রত্যেকটা জিনিস কিন্তু অনেক মিক্স করে ওরা যে সাজিয়ে রাখে ওইটা কিন্তু বেশি ভালো লাগে। এই আনারসের মতন গাছের টবগুলো দেখুন, দেখে মনে হচ্ছে যেন আনারস, জানেন, এইগুলো কিন্তু গাছ এক রকমের, বেশ ভালো লাগে। আর এখানে দেখুন কি সুন্দর মিক্স fruit কাটা আছে, কি দারুণ লাগছে না, স্টোনের মতো, বেশ ভালো লাগছে দেখতে এরকম করে। আর এখানে কিন্তু এখনও সাজানো কমপ্লিট হয়নি fruit, জানেন, এখানে কিন্তু কাটা fruit পাওয়া যায়। এখানে রাস্তার মধ্যেও আমি দেখেছি কিছু মানুষ থাকে কাটা fruit বিক্রি করে ওরা, বেশ ভালো। আর এইটা কি fruit জানি না, প্যাকেটের মধ্যে ছিল, আমি তো প্রথমবার দেখলাম এইটা কি fruit বা কি নাম, আমি ওটা ভালো করে তখন খেয়াল করিনি। বেশ ভালো লাগলো, কাটা কাটা টাইপের উপরটা। তো আছে এখানে বিভিন্ন রকমের fruit আর চকলেটও আছে উপরটা। আর এখানে আছে জানেন চেরি। আমি কিন্তু এখানকার চেরিটা দেখলাম, বেশ ভালো লাগলো, কিন্তু ছোট প্যাকেট যেগুলো নিতে গেলাম ওগুলো দেখলাম খুব একটা বেশি ফ্রেশ ছিল না, আর যেটা বড় প্যাকেট ছিল ওইটা কিন্তু অনেকটা বেশি ফ্রেশ ছিল আর বেশ ভালো লাগছিল। আর এখানকার চেরিগুলো কিন্তু অনেকটা সুন্দর, দেখুন ভেতরে প্যাকেটটা কিন্তু ভালো, এইটা কিন্তু অনেকটা বড় প্যাকেট আর এর প্রাইসটাও কিন্তু অনেকটা বেশি এই চেরির। আর এইগুলো কিন্তু বেশ ভালো, তিন রকমের বক্সে করে চেরিগুলো রাখা আছে, বেশ ভালো লাগছিলো। মাঝারি, বড় আর একটু ছোট টাইপের প্যাকেট ছিল তিন রকমের। এখানে কিন্তু আমার চেরি অনেক বেশি ভালো লাগে, তার মধ্যে কিন্তু অনেকটা বেশি ভালো পছন্দ আমার। তো এখানে এই যে দেখুন, এখানে কিন্তু বিভিন্ন রকমের করে সাজানো আছে। চলুন, আমার কিন্তু মার্কেটিং হয়ে গেছে, এবার করাবো বিল। তো এবার বিলের দিকে এগিয়ে যাওয়ার পর এখানে দেখছি এত সুন্দর করে চকলেট রাখা আছে, তার মধ্যে চকলেটটা ঘুরছে, জানেন, অনেকটা বেশি ভালো লাগছিল, যেন মনে হচ্ছে কোনো মুকুট একটা, কি দারুণ লাগছে না দেখুন।
এখানে চকলেটগুলো বেশ ভালো লাগছে, এটা কিন্তু দূর থেকে মনে হবে না যেন চকলেট, মনে হচ্ছে যেন কি না কি। তারপর যখন এই লোগোটা আসছে তখন দেখছি না, এটা তো চকলেট। যাই হোক, আমার বিল করানো হয়ে গেছে। এবার যাব একটু নিচের সাইডে। নিচে কিন্তু আছে ব্রেড, একটু ব্রেড নেওয়ার জন্য নিচের মার্কেটটাই যাব। এখানে রোল করার জন্য এখানে কিন্তু বিভিন্ন রকমের আপনারা রুটি পেয়ে যাবেন। এখানে কিন্তু রেডিমেড রুটি থাকে, ফ্লেভার ডিফারেন্ট ডিফারেন্স, বাট অনেকটা বেশি ভালো লাগে। কিচ্ছু করার দরকার নেই, জাস্ট স্যালাড বানালেই হয়ে যাবে। অনেকটা ভালো ছিল। তার সাথে এখানে ছিল ব্রেড, তো আমি এখান থেকে নিয়েছিলাম ব্রেড। তো মার্কেটে করার পর আমরা চলে গেছিলাম লাঞ্চের জন্য, খাওয়া দাওয়া করার জন্য আসছিলাম। এখানে আমরা কিন্তু খাওয়া দাওয়া করতে আসছিলাম McDonald's এ। এখানে কিন্তু খুব সুন্দর একটা ভালো লাগলো, পার্কিংয়ের জায়গাটা কিন্তু খুব সুন্দর করে করেছে নতুন, বেশ ভালো লাগলো। আগে যখন এসেছিলাম করেনি, তো এখানে এসে দেখছি আমার হাজব্যান্ড করছে খাবারের জন্য অর্ডার। তো তার জন্য আমি গিয়ে একটু বসলাম এখানে। খাবার অর্ডার করার পর কিছুক্ষণ পর আসবে খাবারটা। আর এখানে কিন্তু অনেক মানুষ ছিল। এই যে আমাদের খাবার চলে আসছে। এখানে ছিল বার্গার, তার সাথে ছিল রোল, আর এখানে ছিল কফি, আর একটা ছিল মাইলো। আমার জন্য ছিল মাইলো, কেন বেশ মাইলোটাও অনেক দিন খাওয়া হয়নি, বেশ একটু ঘুরিয়ে ফিরে খেলে বেশ ভালো লাগে, তাই না বলুন? তো এখানে ছিল রোল, আর এখানে দেখুন রোলটা কিন্তু অনেকটা বেশি সুন্দর ছিল। এখানে রোলটা আমার অনেকটা বেশি ভালো লাগলো। তার সাথে এখানে কিন্তু প্যাকিং করেছে অনেকটা বেশি সুন্দর করে। আপনি কিন্তু এটা লং ড্রাইভেও নিয়ে যেতে পারবেন বা লং টাইমের জন্য রাখতে পারবেন। তো লং টাইমের জন্য রাখতে পারবেন, লং ড্রাইভের জন্য আপনারা যদি কোথাও যাচ্ছেন তো এরকম খাবার কিন্তু প্যাকিং করে নিয়ে গেলে বেশ ভালো লাগে। আর খাবারটা কিন্তু ঠান্ডা হয় না, এরকম প্যাকেটের মধ্যে থাকলে কিন্তু খাবারটা বেশ গরমও থাকে। আর এরকম একটা হেলদি খাবার কিন্তু আমরা খেতে অনেকটা বেশি পছন্দ করি। আমরা বড় মানুষ কি ছোট মানুষ কি, আমরা কিন্তু সবাই অনেকটা বেশি পছন্দ করি এরকম খাবার। আর তার সাথে এখানে কিন্তু অনেকটা খাবারটা হেলদিও ছিল। তো এই ছিল আমাদের খাবারের মেনু। তার সাথে ছিল আমার ছিল মাইলো, আমার হাজব্যান্ডের জন্য ছিল কফি। তো এই ছিল আমাদের লাঞ্চ।
আজকের ওয়েদারটা কিন্তু অনেকটা বেশি সুন্দর, বেশ সুন্দর ওয়েদারের সাথে খাওয়া দাওয়া করার সাথে এরকম ঘোরাঘুরি কি শপিং করতে অনেকটা বেশি ভালো লাগে। দেখুন বাইরে ওয়েদারটা কিন্তু এখনও বেশ মেঘলা মেঘলা করে আছে, কোনো রোদ নেই, বেশ ভালো লাগছে। আর এরকম সবুজ মেঘলা আকাশ মানে নিচে অনেকটা বেশি ভালো লাগে। চলুন এবার আমরা বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। আর বাড়ির উদ্দেশ্যে যেতে যেতেও কিন্তু অনেকটা বেশি মেঘ করে গেছিলো, তার মধ্যে পড়ছিল বৃষ্টি পড়ছিল, বেশ ভালোও লাগছিল। এই যে দেখুন কি সুন্দর ওয়েদারটা লাগছে না, বেশ ভালো লাগছে ওয়েদারটা। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু ভিডিও করার উৎসাহটা আরও বেশি বাড়িয়ে দেয়। আর এত সুন্দর ওয়েদারের সাথে এরকম কিন্তু পাহাড় বেশ ভালো লাগে। এইটা হচ্ছে লেক গার্ডেনের রাস্তা, তার সাথে কিন্তু পাহাড়টা অনেক বেশি ভালো লাগছে। কি সুন্দর সাদা সাদা হয়ে আছে দেখুন মেঘের জন্য, আর পড়ছে বৃষ্টিও হচ্ছে। তো আমার ভিডিওটি এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে পাশে থাকবেন। আজকের মতন বাই।